প্রতিবন্ধী বাচ্চা এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীদেরকে ব্যায়াম করানোর জন্য জিম বল জিম বল নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো ইয়োগা বল বা জিম বল, যেটি হচ্ছে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের physiotherapy দেওয়ার সময় জিম বলের মধ্যে ব্যালেন্সিং এবং বিভিন্ন ধরনের ব্যায়াম করা হয় এবং প্রতিবন্ধী বাচ্চা যাদেরকে ব্যায়াম করানোর জন্য এই জিম বলটি খুবই দরকারি। আপনাদের প্রতিবন্ধী শিশুদেরকে এই জিম বলটির সাহায্যে যদি ব্যায়াম করান সে খুব দ্রুত সময়ে সুস্থ হবে। এটি হচ্ছে অরিজিনাল চায়না থেকে আগত প্লেন জিম বল বা ইয়োগা বল বলে থাকি। যারা ইয়োগা করে থাকেন তারাও এই জিম বলটির সাহায্যে বিভিন্ন টাইপের ব্যায়াম করা যায়। এই বলটি হচ্ছে পঞ্চান্ন সেন্টিমিটার, পঁয়ষট্টি এবং পঁচাত্তর, পঁচাশি বিভিন্ন সেন্টিমিটারের হয়ে থাকে। তো মূলত এটা হচ্ছে আপনার ফিফটি ফাইভ এবং সেভেন্টি সাইজের যে বলগুলো, এগুলাই হচ্ছে সচরাচর ব্যবহার করা হয়। এটা হচ্ছে ক্লিপ এবং কর্ড দেওয়া থাকবে, একটি পাম্পার দেওয়া থাকবে যেটির সাহায্যে আপনি এই বলটিকে পাম্প করবেন। এটা কিভাবে ফুলাবেন আমরা সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিব। এটার একটির সাহায্যে হচ্ছে পাইপ লেগে থাকবে, আর একটি দিয়ে হাওয়া ঢুকবে, ঢুকে ওই হাওয়াটি দিয়ে বলটি ফুলাবেন। এই যে বলের ফেব্রিক্সটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল চায়নার ল্যাটেক্স ফেব্রিক্স, খুব ভালো এবং উন্নত মানের, যেটিকে আপনি বসেও ফাটাতে পারবেন না, খুব ভালো মানের। এখানে হচ্ছে পিনেট করা থাকবে, এখান দিয়ে বাতাসটি ঢুকবে। ফুলিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি বলটিকে আটকিয়ে দিবেন এবং এটার ফেব্রিক্সটি হচ্ছে খুব লেটেক্স এবং চায়না ফেব্রিক, যেটি ফাটবে না, খুব ভালো মানের প্লেন টাইপের। এবং আমাদের কাছে গুটি টাইপেরটিও পাবেন এবং ক্যাপসুল বলও পেয়ে যাবেন। এটা কিভাবে ফুলাবেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে পাম্পারটি, এই পাম্পারটি প্রথমত খুলে নেবেন, খুলে এটার সাথে পাইপগুলো কানেক্ট করবেন। এই যে আমরা পাম্পারটি খুলে নিলাম, খুলে এখন এই পাইপটি হচ্ছে আমরা ব্লুটির সাথে কানেক্ট করে দিব, আর রেড কালার যেটা ওটা খালি থাকবে, ওটার সাহায্যে বাইরের বাতাসটি ঢুকবে, তারপর হচ্ছে এটা বলের ভিতরে প্রবেশ করবে। এখন আমরা হচ্ছে এটা পাইপ কানেক্ট করব, বলের এই বাটনটা খুলে নিব প্রথমত। এই বাটনটা খুলে এটার মধ্যে হচ্ছে আমরা পাম্পারের পাইপটি কানেক্ট করব। আপনি চাইলে সরাসরি প্রবেশ করাতে পারেন, নতুবা আপনারা এই উপরের যে কর্ডটি আছে এই কর্ডটি সরাসরি লাগিয়ে দিতে পারেন, লাগিয়ে পাম্প করবেন। জাস্ট এভাবে পাঞ্চ করলেই পাম্প হয়ে যাবে। তো আপনারা হাতের সাহায্যও করতে পারবেন অথবা আপনারা পায়ের সাহায্যে দ্রুত সময় এটাকে পাম্প করতে পারবেন। দেখেন আমরা পা দিয়ে দ্রুত সময় এটাকে পাম্প করতেছি, খুব সহজে এটা পাম্প হয়ে ফুলে যাচ্ছে। আপনারা জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এটি আস্তে আস্তে পাম্প করতে পারবেন। যারা অভ্যস্ত তারা পাঁচ মিনিটের মধ্যে এটা পাম্প করে নিতে পারবেন। পাম্প করা হয়ে গেলে জাস্ট এইভাবে এই হেডটা খুলে এখানে প্রিন্ট করে দিবেন, এটা শক্তভাবে লেগে যাবে। লাগানোর পর আপনি এটার মধ্যে ব্যায়াম করতে পারবেন। খুব ভালো এবং উন্নত মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দিয়ে ব্যায়াম করলে খুব সহজে রোগী সুস্থ হবে। প্রতিবন্ধী বাচ্চারা আপনারা এটার মধ্যে ব্যায়াম করতে পারবে এবং স্ট্রোকের রোগীদের ব্যালেন্স করাতে পারবেন, ব্যায়াম করাতে পারবেন। এই বলটি ফাটবে না, যত উপর থেকে ফেলেন না কেন এটার উপরে রোগী বসলেও ফাটাতে পারবেন না। খুব ভালো মানের বল। physiotherapy চেম্বারের জন্য আপনারা এটি নিতে পারেন। তো আপনারা যারা এটি অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। ধন্যবাদ।